একসময় লোকজ গান মানেই ছিল বিভিন্ন বাদ্যযন্ত্রের ব্যবহার। কালের বিবর্তন আর আকাশ সংস্কৃতির প্রভাবে হারিয়ে যেতে বসেছে গানের ঐতিহ্য। ব্যবহার নেই সেই কালজয়ী গানগুলোতে বাজানো বাদ্যযন্ত্র। আধুনিক বাদ্যযন্ত্রের আগ্রাসনে বিলুপ্তির পথে প্রাচীন বাদ্যযন্ত্র। হারিয়ে যাওয়া প্রাচীন বাদ্যযন্ত্র সংরক্ষণে ময়মনসিংহে গড়ে উঠেছে Asian Music Museum, যেখানে রয়েছে কয়েকশো বছরের পুরনো বাদ্যযন্ত্র সহ সঙ্গীতে ব্যবহৃত বিভিন্ন জিনিস। ছয়শটিরও বেশি বাদ্যযন্ত্র রয়েছে। বিভিন্ন সময় রেডিও, জাতীয় কবি নজরুলের নিজস্ব গলায় গাওয়া গানের রেকর্ড। শহরের কাঁচিঝুলি এলাকায় নিজস্ব উদ্যোগে ভাড়া বাড়িতে এই মিউজিয়াম গড়ে তুলেছেন শিল্পী রেজাউল করিম।
বাদ্যযন্ত্রের তৈরি কাঠামো বা এর আওয়াজ, এর ভিতরের যে সুরের একটা সৌন্দর্যতা আছে, সেটা আমাদের সবসময় মুগ্ধ করে। সেই থেকে বাদ্যযন্ত্রের প্রতি একটা ভালোবাসা অনুরক্ত হয়েছি এবং এই ভালোবাসার থেকে আমার এক সময় ইচ্ছা জাগলো যে আমাদের যেগুলি বাদ্যযন্ত্র বিলুপ্ত প্রায়, সেই বাদ্যযন্ত্রগুলি যদি সংগ্রহ না করা হয়, এই বাদ্যযন্ত্রগুলি ভবিষ্যতে আমরা পাবো না। এই চিন্তা থেকে আমাদের দোকানে কিছু পুরাতন বাদ্যযন্ত্র ছিল, যেরকম সেতার, তানপুরা বা অন্যান্য বিভিন্ন ধরনের এরকম যন্ত্র, এগুলি পড়েছিল। অনেকে হয়তো কাজ করতে দিয়ে গেছে, নিয়ে যায় নাই। আবার কিছু কিছু আছে যেগুলো আমরা নিজেরাও কিনা সংরক্ষণ করি দোকানে। সেই ক্ষেত্রে সংখ্যাটা খুব বেশি ছিল না, কিন্তু অনেক পুরনো ছিল, একশো দেড়শো পঞ্চাশ বছর আগের এই যন্ত্রগুলি ছিল। ওই সংগ্রহের কথাটা মাথায় চিন্তা আসে ওই জায়গা থেকেই, যে এগুলি সংরক্ষণ করতে হবে, এগুলি সংরক্ষণ না করলে ভবিষ্যতে হারায় যাবে। সেই থেকে ওই সংগ্রহের শুরুটা এবং তার সাথে আরও কিছু সংগ্রহ করে একটা মানে সংরক্ষণের জন্য একটা সমৃদ্ধ একটা আমার ভান্ডার তৈরি হয় আর কি। বেশ অনেকগুলি যন্ত্রের একটা ভান্ডার তৈরি হয়। বর্তমানে প্রায় অনেক বাদ্যযন্ত্র আছে আমার সংগ্রহে, যেগুলো হয়তো বাংলাদেশে অনেকের কাছেই নাই বা আমার কাছে একটাই আছে, ওয়ান পিস এরকম আছে অনেক। এখানে অনেক ধরনের বাদ্যযন্ত্র আছে আপনার, এই ততযন্ত্র, বায়ুযন্ত্র, তালযন্ত্র, এরকম এই চার প্রকার বাদ্যযন্ত্রের ভিতরে প্রায় ছয়শোর মতো বাদ্যযন্ত্র আছে। অনেক যন্ত্রগুলো আছে যেগুলা বর্তমানে তার তৈরি করার কারিগরও নাই বা সেগুলি বাজানোর লোকও নাই। এই ধরনের কিছু যন্ত্র বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষের কাছে ছিল, তারা জানতো না যে এই যন্ত্রটা দুইশো বছর আগের, একশো বছর আগের। সেইগুলো আমার কিছু মাঠ পর্যায়ের লোক আছে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে এই সংগ্রহগুলা করে নিয়ে আসছি।
স্বপ্নসঙ্গীত নিয়ে গবেষণায় ব্যবহার হবে এসব বাদ্যযন্ত্র। বিলুপ্ত এসব বাদ্যযন্ত্র দেখতে দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা। পরিচিত হন নাম না জানা এসব বাদ্যযন্ত্রের সাথে। লোকজ সংস্কৃতির সংরক্ষণ এবং উন্নয়নে কার্যকর ব্যবস্থা নেবে সরকার, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহের সঙ্গীত অনুরাগীদের।